নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। হিনা এর অর্থ এখানে, হিনা এর অর্থ এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে। হিনাক এর অর্থ ওখানে, হিনাক এর অর্থ ওখানে। আমরা বলি ওখানে, আরবিতে বলতে হবে হিনাক। আমরা বলি ওখানে, আরবিতে বলতে হবে হিনাক। আলহিন, আলহিন এর অর্থ এখন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কিন্তু এর অর্থ সিলাম বা সিলো। আমরা বলি সিলাম, আরবিতে বলতে হবে কিন্তু। আমরা বলি সিলাম, আরবিতে বলতে হবে কিন্তু। হাদা এর অর্থ এই, হাদা এর অর্থ এই বা এটা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। হাদা তার মানে এটা। মিন হিনা এর অর্থ এখান থেকে, মিন হিনা এর অর্থ এখান থেকে। আমরা বলি এখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনা। আমরা বলি এখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনা। মিন হিনাক এর অর্থ ওখান থেকে, মিন হিনাক এর অর্থ ওখান থেকে। আমরা বলি ওখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনাক। আমরা বলি ওখান থেকে, আরবিতে বলতে হবে মিন হিনাক। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গাক এর অর্থ তোমার, হাগ্গাক এর অর্থ তোমার। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গাক। আমরা বলি তোমার, আরবিতে বলতে হবে হাগ্গাক। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ডানে তার মানে ইয়ামিন। ইয়াসার এর অর্থ বামে, ইয়াসার এর অর্থ বামে। আমরা বলি বামে, আরবিতে বলতে হবে ইয়াসার। ইয়াসার তার মানে বামে, বামে এর আরবি হলো ইয়াসার। গিদ্দাম এর অর্থ সামনে, গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। অরা এর অর্থ পিছনে, অরা এর অর্থ পিছনে। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে অরা। আমরা বলি পিছনে, আরবিতে বলতে হবে অরা। আবার একটু যদি দেখুন, হিনা এর অর্থ এখানে, হিনা এর অর্থ এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনাক এর অর্থ ওখানে, হিনাক এর অর্থ ওখানে। আমরা বলি ওখানে, আরবিতে বলতে হবে হিনাক। আমরা বলি ওখানে, আরবিতে বলতে হবে হিনাক। আবার দেখুন, আলহিন এর অর্থ এখন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন এর অর্থ এখন। হাদা এর অর্থ এইটা বা ইহা। আমরা বলি এটা, আরবিতে বলতে হবে হাদা। মিনহিনা এর অর্থ এখান থেকে, মিনহিনা এর অর্থ এখান থেকে। মিনহিনাক এর অর্থ ওখান থেকে, মিনহিনাক এর অর্থ ওখান থেকে। হাগ্গি এর অর্থ আমার, হাগ্গি এর অর্থ আমার। হাগ্গাক এর অর্থ তোমার, হাগ্গাক এর অর্থ তোমার। ইয়ামিন এর অর্থ ডানে, ইয়ামিন এর অর্থ ডানে। ইয়াসার এর অর্থ বামে, ইয়াসার এর অর্থ বামে। গিদ্দাম এর অর্থ সামনে। অরা এর অর্থ পিছনে, অরা এর অর্থ পিছনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।